Samoy chilo ekta choto gram, nam shonar tori.
শান্ত সেই গ্রামে ছিল একটি জলপরী। সে মাঝে মাঝে খেলা করত।
Gramer mitron ekta boro bolono botnok chilo.
তার সাথে খেলা করতে এই গ্রামের বৃদ্ধ মহিলা এবং গাছে থাকতো একটি সুন্দরী মেয়ে এবং ভূত পেত্নী।
Shanha nam lakeu sekon heno na. Lokjon bolto, Docker upper dik ekta dami bori, cholbike chilo geno jora moto, jok jwalto aguner moto.
আর ভূত পেত্নী নিয়ে এই গ্রামের কত সুন্দর খেলাধুলার মাঝে এই সময়টি কাটছিল। তার মাঝে দুটি তোতা পাখি, নীল হলো কালারের তোতা পাখি এই গ্রামের উপর দিয়ে বয়ে যাচ্ছে এবং এই বয়ে যাওয়ার মাঝে সুন্দর একটি নদী বইছে এবং ক্ষুধার্ত একটি মাছ পাওয়া গিয়েছে।
শান্ত সেই গ্রামে ছিল একটি জলপরী। সে মাঝে মাঝে খেলা করত। তার সাথে খেলা করতে এই গ্রামের বৃদ্ধ মহিলা এবং গাছে থাকতো একটি সুন্দরী মেয়ে এবং ভূত পেত্নী।
তার মাঝে ছিল একটি তারার বাগান, সেখানে ছিল অনেক সুন্দর একটি জলপরী।
আর ভূত পেত্নী নিয়ে এই গ্রামের কত সুন্দর খেলাধুলার মাঝে এই সময়টি কাটছিল।
যে জলপরী খেলা করছিল।
তার মাঝে দুটি তোতা পাখি, নীল হলো কালারের তোতা পাখি এই গ্রামের উপর দিয়ে বয়ে যাচ্ছে এবং এই বয়ে যাওয়ার মাঝে সুন্দর একটি নদী বইছে এবং ক্ষুধার্ত একটি মাছ পাওয়া গিয়েছে।
এই গ্রামের জলপরীদের সাথে কি সুন্দর মজার দৃশ্য ছিল, যা দেখ আপনারা দেখলে মনটা জুড়িয়ে যেত।
তার মাঝে ছিল একটি তারার বাগান, সেখানে ছিল অনেক সুন্দর একটি জলপরী। যে জলপরী খেলা করছিল সেই গ্রামের জলপরীদের সাথে কি সুন্দর মজার দৃশ্য ছিল, যা দেখ আপনারা দেখলে মনটা জুড়িয়ে যাবে।